বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
রবিবার দ্বিতীয় ওয়ানডে ম্যাচে শ্রীলঙ্কার কাছে 32 রানে হারতে হয়েছে ইন্ডিয়াকে। এমন পরিস্থিতিতে সিরিজে বদল আনতে ভারতকে যে কোনো মূল্যে শেষ ম্যাচটা জিততেই হবে। রিয়ান ছাড়াও এই ম্যাচে এন্ট্রি নিতে পারেন দলের নতুন উইকেটকিপার ব্যাটসম্যান ঋষভ পান্ত। ভারতীয় দলের কিংবদন্তি উইকেটরক্ষক ব্যাটসম্যান KL Rahul প্রথম দু ম্যাচে ব্যর্থ হয়েছেন এবং স্পিনারদের বিরুদ্ধেও কিছু রান করতে পারেননি, যার মাসুল গুনতে হয়েছে টিম ইন্ডিয়াকে। পাশাপাশি উইকেটকিপার হিসাবেও তিনিও তার সেরাটা দিতে ব্যর্থ হয়েছেন, তাই আগামী ম্যাচে তাকে দলে সুযোগ পেতে দেখা যাবে না। এছাড়াও শেষ ম্যাচে দলে হর্ষিত রানাকে সুযোগ দিতে পারে কোচ ও ক্যাপ্টেন। 2024 সালে আইপিএলে দুর্দান্ত পারফরমেন্সের পর এবারে জাতীয় দলে সুযোগ পাচ্ছেন হর্ষিত রানা।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।